আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Ariyan and welcome back to my channel Ariyan Tube. তো আজকে আমরা দেখতে যাচ্ছি মাত্র দুই মিনিটের ভিতরে আপনি কিভাবে আপনার মার্চেন্ট্রেড কার্ডটাকে আপনি পুরো ওভারসিজ ইউজ করতে পারবেন। I mean আপনি আপনার মার্চেন্ট্রেড কার্ডটাকে চাইলে আপনি বাংলাদেশ থেকে হোক, ইন্ডিয়া থেকে হোক, নেপাল থেকে হোক, যে কোনো কান্ট্রি থেকে, যে কোনো কান্ট্রির এটিএম থেকে আপনি কিন্তু টাকা উঠাতে পারবেন। তাদের যেই পরামর্শ আছে বা তাদের যেই কাঙ্ক্ষিত লিখিত যেই পরামর্শটা আছে সেই থেকে আমি যা জানতে পেরেছি যে আপনি একটা সেটিংস অন করে রাখলে হয়তোবা আপনি ইউজ করতে পারবেন মার্চেন্ট্রেডের কার্ড সারা পৃথিবীতে। তো কিভাবে কাজটি করবেন আমি মোবাইলের স্ক্রিন দেখা দিচ্ছি, আপনি চাইলে আমার মোবাইলের স্ক্রিন ফলো করতে পারেন। তো এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোনের ভিতরে, যদি আপনার আইফোন হয় তাহলে অ্যাপ স্টোরে যাবেন, আর যদি আপনার অ্যান্ড্রয়েড হয় তাহলে আপনি প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পরে আপনি সর্বপ্রথম সার্চ করে নেবেন আপনার যে মার্চেন্ট্রেড মানি অ্যাপ্লিকেশনটা আছে, আপনি ওটা সার্চ করে নেবেন। এটা আপনি সহজে সার্চ করার জন্য শর্ট আপনি ইউজ করতে পারেন এম টি এ লেখে। প্লে স্টোর বা অ্যাপ স্টোরে আপনি এম টি এ লেখার পরে দেখবেন আপনার কাঙ্ক্ষিত মার্চেন্ট্রেড অ্যাপ্লিকেশনটা সামনে চলে এসেছে। ওকে, তো আমার অ্যাপ্লিকেশনটা চলে এসেছে। তো আমি এখন এখান থেকে আমার অ্যাপ্লিকেশনটাকে অলরেডি কিন্তু আপডেট দেওয়া আছে, তো আমি এখান থেকে জাস্ট ওপেনে ক্লিক করলাম। তো ওপেনে ক্লিক করার পরে এখানে আপনার লোডিং হয়ে যদি আপনার ফেস বা ফিঙ্গার থাকে ওটা দিয়ে নেবেন, নাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি এখানে প্রবেশ করবেন। আপনার কিন্তু এটার জন্য আগে অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। ওকে, তো এখানে থ্রি ডট অপশন দেখতে পারবেন, উপরে থ্রি লাইন অপশন বা থ্রি ডট যেটাই বলেন। তো থ্রি লাইন অপশনে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আপনার সামনে শো হবে। তো এখানে কয়েক নাম্বারে দেখতে পারবেন লেখা আছে কার্ড সেটিং নামক একটা অপশন, ভিন্নভাবে কার্ড সেটিং অ্যান্ড কার্ডের চিহ্ন দেওয়া। তো আপনি কার্ড সেটিং এ অপশনে ক্লিক করার পরে আপনার এখানে নতুন ভিন্ন একটা পেজে নিয়ে যাবে। অ্যান্ড সেই পেজে নেওয়ার পরে আপনি যদি নতুন হয়ে থাকেন, সেটিং যদি আগে কাটাকাটি না করে থাকেন, তাহলে প্রথম অবস্থায় আপনার সবগুলো অপশন অফ থাকবে, যেহেতু আমি সবগুলো অন করে রেখেছি। ওকে, তো আপনি এখানে যে এই অপশনটা দেখতে পারবেন এটা হচ্ছে গিয়ে ওভারসিজ এটিএম উইথড্রস, আমি এটা অফ করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। অ্যান্ড উপরেরটা লেখা আছে ওভারসিজ কার্ড ইউজ, তো আপনি এই দোনোটাই অন করে দিবেন। তো আমি প্রথমে হচ্ছে ওভারসিজ কার্ড ইউজ এটা অন করে দিলাম। তো এটা অন করার মাধ্যমে কি হবে, এটা যদি অন করি তাহলে হচ্ছে গিয়ে আমার কার্ড আমি সারা পৃথিবীতে আমি পেমেন্ট হিসাবে ইউজ করতে পারবো। অ্যান্ড সেকেন্ড যে অপশনটা দেওয়া আছে এটা হচ্ছে ওভারসিজ এটিএম উইথড্রস, তার মানে আপনি এটা সারা পৃথিবীতে এটিএম কার্ড থেকে টাকা উইথড্র করতে পারবেন, যে কোনো কান্ট্রি কারেন্সি হোক। ওকে, তো আমি এখানে first of all overseas A T M উইথড্রটা on করে দিচ্ছি, অ্যান্ড সেকেন্ড আমি হচ্ছি উপরেরটাও অন করে দিলাম ওভারসিজ কার্ড ইউজেস। ওকে, তো আমার কাজ শেষ। এখন আমি আমার ওয়ালেটে ফিরে আসলাম। তো এইভাবে চাইলে কিন্তু আপনি আপনার মার্চেন্ট্রেড কার্ড দিয়ে আপনি সারা পৃথিবীতে ইউজ করতে পারেন, এটিএম ইউজ করতে পারবেন, অ্যান্ড আপনি চাইলে আপনার কার্ডটাকে অনলাইন পেমেন্ট হিসাবে ইউজ করতে পারবেন। সো আজকের মতন এখানেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।